বুঝলাম মাছে ভাতে বাঙালি, কিন্তু আমার মাছ খুব একটা পছন্দ হয় না। সামুদ্রিক মাছ হলে মোটামুটি একটু খাই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি ভালো। অক্টোপাস কে কে খেয়েছেন? দেখতে খুবই বিদঘুটে লাগতেছিল, তারপর ট্রাই করে দেখলাম খেতে কিন্তু খারাপ না। দাম নিয়ে দর কষাকষি চলতেছে, শোনেন খেয়াল করে।
শাপলা পাতা।
অক্টোপাসই বেশিরভাগই, কিন্তু দেখতে না তেমন একটা সতেজ না। এদিকে বাঁশপাতাও আছে, অনেক মাছই আছে এখানে। আমি সব মাছ তো চিনি না রে বাবা, এগুলো স্কুইড না?